আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দুর্দান্ত একটি খাবার নিয়ে আমি আলোচনা করব। প্রতিদিন যদি ওয়ান টি স্পুন বা এক চা চামচ পরিমাণে আপনি খেতে পারেন, আপনার পেটের ভুঁড়ি বা মেদ তো কমবেই, ওজন নিয়ন্ত্রণ থাকবে। পাশাপাশি আপনাদের অনেকেরই শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা রয়েছে, হজম শক্তি কম রয়েছে, পাশাপাশি আমাদের মস্তিষ্কের কোষ বৃদ্ধি করতে, আমাদের ব্রেন বা স্মরণশক্তি বৃদ্ধি করতে, পাশাপাশি আমাদের যাদের অল্পতেই ঠান্ডা, সর্দি, কাশি হয়, একই সাথে আমাদের অনেকের রোগ প্রতিরোধ ক্ষমতা কম রয়েছে, পাশাপাশি আমাদের ত্বকের লাবণ্যতা, উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে, অল্প বয়সে একটা বয়স্ক ছাপ চলে আসছে। দুর্দান্ত কিছু উপকারিতা পাবেন। বিশেষ করে আমাদের অনেকেরই আছে ইনসুলিন বা আমাদের যে রক্তের শর্করাকে নিয়ন্ত্রণ রাখার মেইন যেই উপাদানটা ইনসুলিন, সেই ইনসুলিন অনেকের আপ ডাউন করে, সে আপ ডাউনকে নিয়ন্ত্রণ করতে দুর্দান্তভাবে কাজ করবে। দুর্দান্ত এই খাবারটি আমরা অল্প কিছুদিন খেতে পারলে ইনশাল্লাহ শরীরে অনেক বড় একটা অঙ্কের পরিবর্তন চলে আসবে। পাশাপাশি যারা মেদ বা ভুঁড়ি কমাতে চান, বিশেষ করে আজকের ফোকাস হচ্ছে মেদ বা ভুঁড়ি কমানো, এবং এই বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আমাদের অনেকেরই মধ্যে এখনও এই ভুলটা বিদ্যমান যে কোনো একটি নির্দিষ্ট খাবারে কোনো একটি নির্দিষ্ট খাবারে মনে হয় পেটের মেদ বা ভুঁড়ি কমানো যায়। এটা একদমই ভুল ধারণা। পেটের মেদ বা ভুঁড়ি কমাতে কোনো একটা নির্দিষ্ট খাবার বা নিয়মেই হবে না, আপনাকে অনেক বড় একটা পথ পাড়ি দিতে হবে। যেমনটা অবশ্যই প্রতিদিন আপনাকে ব্যায়াম করতেই হবে। পেটের মেদ বা ভুঁড়ি কমাইতে চাইলে অবশ্যই প্রতিদিন ব্যায়াম করতে হবে। ব্যায়াম ছাড়া পেটের মেদ বা ভুঁড়ি কমানোর কথা কল্পনা করা যাবে না। নাম্বার টুতে অবশ্যই আপনার খাবারের মধ্যে পরিবর্তন আনতে হবে। শর্করা জাতীয় খাবারকে একটু কমিয়ে আনতে হবে। অবশ্যই সবুজ শাক সবজি, সিজনাল ফল, মাছ, ডিম, দুধ এই খাবারগুলো আপনি গ্রহণ করতে পারেন, বাদাম গ্রহণ করতে পারেন। আমরা অনেকেই রয়েছে অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, বিশেষ করে বারংবার ভাজা তেলে খাবারগুলো অনেকেরই অনেকেরই পছন্দ। এই খাবারগুলো আমাদের শরীরে চর্বি বৃদ্ধি করতে দুর্দান্তভাবে কাজ করে। সুতরাং এই খাবারগুলো থেকে আমাদের এড়িয়ে চলতে হবে। পাশাপাশি প্রসেস ফুডগুলা, বিশেষ করে লং প্রসেস ফুডগুলা থেকে আমাদের একটু বেরিয়ে আসতে হবে। আমরা অনেকেই আছি একক তো না খেয়ে থাকি, আর একক তো ভরপুর পরিমাণে খাবার খাই না। হয়তো আপনি যদি ডায়েট করে থাকেন বা বেশ কয়েকদিন যদি কোনো নিয়ম বিশেষ করে মেনে থাকেন সেটা আলাদা ব্যাপার, বাট আমরা অবশ্যই তিন ওয়াক্তই খাবার খাবো, পরিমাণে কম খাবো এবং কোন খাবারগুলো খাচ্ছি, এই খাবারের উপকারিতা কি, অপকারিতা কি, এই দুইটাই আমাদের জানতে হবে। তাহলে আপনারা ভালো একটা অঙ্কের রেজাল্ট পেয়ে যাবেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ঘি সম্পর্কে। ঘি, হ্যাঁ ঘি, এই ঘি আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। আপনি প্রতিদিন এক চা চামচ পরিমাণে ঘি খেতে পারলে, সেটা আপনি যে কোনো পদ্ধতিতে আপনি খান তাতে সমস্যা নেই। ঘি খেতে পারলে অল্প দিনের চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা বাড়বে। পাশাপাশি আমাদের ইনসুলিনের মাত্রা ঠিক থাকবে, যেইটা আমাদের শরীরে অনেক সময় অতিরিক্ত পরিমাণে ওজন বৃদ্ধি করে দেয়, ওজন কমিয়ে দেয়, বা পাশাপাশি আমাদের শরীরকে দুর্বল করে দেয়, আমাদের রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি করে দিতে পারে, কমিয়ে দিতে পারে। এই ব্যালেন্সটা ঠিক রাখতে ঘি দুর্দান্তভাবে কাজ করে। আমরা নিয়মিত অল্প কিছুদিন অবশ্যই ঘি খেতে পারি। ঘি খাওয়া বারণ নাই কারোর, সবাই কম বেশি আমরা খেতে পারি। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।